পরিশেষে আপনাদেরকে একটা কথা বলে যাই, আবুল তাবুল বাউল শিল্পী বাংলাদেশে জায়গা নাই। পরিশেষে একটা কথা আপনাদেরকে বলে যাই, এই আবুল তাবুল বাউল শিল্পী আমার দেশে জায়গা নাই। বাউল শিল্পী বাউল শিল্পের পক্ষে আবার যেই দলে কথা বলিবে, খোদার কসম এই দলকে সবাই বয়কট করিবে। এই বাউল শিল্পীর পক্ষে আছে যেই দলে কথা বলিবে, খোদার কসম জনগণে তাদের বয়কট করিবে, তাদের বয়কট করিবে। ইসলামের বিরুদ্ধে যারা তাদের পক্ষে আমরা নাই, এই আল কোরআনের বিরোধী যারা তাদের পক্ষে আমরা নাই। মুসলমানের বাংলাদেশে বাউল শিল্পীর জায়গা নাই, মুসলমানের বাংলাদেশে, মুসলমানের বাংলাদেশে। কত সুন্দর হোসনে সাওত আল কোরআনের অনুষ্ঠান, এভাবে দাঁড়াই না তাকিয়া সুন্দর মতো বসে যান, ঘোরাফেরা না করিয়া মাহফিলেতে এসে যান। কিছুক্ষণ পরে তেলাওয়াত করবে শেখ কারি ইদি সাবান, ঘোরাফেরা না করিয়া প্যান্ডেলেতে বসে যায়। মুসলমানের বাংলাদেশে, মুসলমানের বাংলাদেশে, মুসলমানের বাংলাদেশে। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।